একদম চিপ রেট না?
একদম জানার 500 করে কমা দিলাম।
আচ্ছা, 500 করে কমাই দিচ্ছে।
হ্যাঁ, কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, শার্প Aquos R6 only কিন্তু 16,500, 12 128।
16,500 টাকায় 12 128 জিবি, একটা নেকব্যান্ড ফ্রি শুধু আজকের জন্য, ঠিক আছে?
আজকে এক কথায় একটা ফোন কিনলে একটা নিকবেন ফ্রি,
জি
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে কিন্তু।
হিউজ পরিমাণ।
আসেন ভাই, একটু ভাঙ্গা ভাঙ্গা দেয়, ঠিক আছে?
আজকের ফোনের কালেকশনটা দেখেন, অস্থির কালেকশন কিন্তু আজকে।
আমি যদি 13,500 টাকা 8 128 জিবি, পুরো খুব ভালো, 12 128 জিবি স্টোরেজ, সিঙ্গেল সিমের ডিভাইস।
লাইট 13,500, 8 128 থাকবে কত আজকে? অফারে থাকবে অনলি 40,000 টাকা OnePlus 11 টাকায়।
জি জি হ্যাঁ, যারা নোমান ভাইয়ের ভিডিও 27,000 টাকা। জি, 840 নিউ, খুবই চমৎকার ডিভাইস ভাই।
Motorola S14 কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত দেখছেন।
প্রোডাক্ট আছে আমাদের কাছে, আরো 4-5টা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, OnePlus, আচ্ছা 18,500 টাকা, 8 GB 256 GB.
18,500 টাকা 8 GB 200, recently মার্কেটে রিলিজ হয়েছে এই ডিভাইসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
100% ফ্রেশ কন্ডিশন, 22,500 দিয়ে দিলাম, 22,000 24,500 টাকায়,
ফিঙ্গারপ্রিন্ট অনলি 23,000 টাকা, 22,500 বেস্ট প্রাইস ভাই,
100% ভাইয়া। ব্লু কালারটা থাকবে 36 মাত্র।
36,000
হ্যাঁ, আর বক্সটা হচ্ছে 28,500, বক্স আছে, চার্জার আছে, একবার নতুন ভাই, একবার।
অফার প্রাইস। আর দেখেন কাপটা কি দেখছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকে সব সেল টিউন ভিডিও। আর সেল টিউন ভিডিও মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। মোটামুটি আজকের ভিডিও দেখে যদি না টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটা পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই সবের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন সবাই আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন উইদাউট ডিসপ্লে, ঠিক আছে? আর 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, সার্ভিস ওয়ারেন্টি যেটা, হ্যাঁ, পার্টস লাগলে আপনি এনে দিবেন এবং সার্ভিস ফ্রি থাকবে 2 বছরের জন্য, কোনো সার্ভিস চার্জ লাগবে না।
আচ্ছা, শপের ফুল বলে দিয়েন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park level 4 block A, shop number 015/B এবং শপের নাম হচ্ছে সেল টিউন বিডি। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা কল করলে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
শুরু করার আগে আরেকটা কথা বড় ভাই, এদিকে এদিকে শুরু
জি জি, কোথা থেকে শুরু করবো বলেন ভাই?
হ্যাঁ বড় ভাই আছেন আপনি?
করার আগে আরেকটা কথা, আজকে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা করে নিকব্যান্ড ফ্রি থাকবে।
আপনিও আছেন? মানে ফোন কিনলে নিকবেন ফ্রি, কোনো কথা
ফোন কিনলে নিকব্যান্ড ফ্রি থাকবে
হ্যাঁ, আজকে যদি আপনার রেসপন্স ভালো থাকে তাহলে পরের বার ইনশাল্লাহ হেডফোনের সাথে চার্জারও দেওয়া
হবে না আজকে,
হেডফোনের চার্জার দিয়ে দিব
হবে, ঠিক আছে?
চার্জারও দেওয়া হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি জি,
শুধুমাত্র আপনাদের জন্য ভাই। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি
মানে একটা ফোন কিনলে একটা নিকবেন ফ্রি।
একটা নেকব্যান্ড ফ্রি শুধু আজকের জন্য, ঠিক আছে?
আজকে এক কথায় একটা ফোন কিনলে একটা নিকবেন ফ্রি।
জি,
হিউজ পরিমাণ।
Samsung Galaxy S21 Ultra,
12 GB 256 GB Snapdragon 888 ভার্সনের সেট, ঠিক আছে? আপনার এটা কিন্তু সিঙ্গেল সিমের পেয়ে যাবেন আমাদের কাছে, আর প্রাইস থাকবে আজকে মাত্র 43,000 টাকা, 256 জিবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 43,000 টাকা। মানে স্যামসাং S21 Ultra 12 GB 256 GB only 43,000।
100x zoom হবে, 12 128 জিবি, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 12 256 জিবি, ঠিক আছে?
12 128 ভাই, তাহলে 12 GB 256 GB.
হ্যাঁ, 100x zoom হবে, আর 12 128টা পেয়ে যাবেন 41,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy S21 Plus 5G, এটাও স্ন্যাপড্রাগন 888 ভার্সনের সেট, একটা 4800 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং এটাও কিন্তু সিঙ্গেল সিম, 256 জিবি স্টোরেজ এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট ডিসপ্লে, ঠিক আছে?
S21 Plus 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লে।
ফ্ল্যাট ডিসপ্লে, প্রাইসটাও হবে একটু মোটামুটি কম।
থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 33,000 টাকা ভাই, 32,500 দিয়ে দিলাম জান।
মাত্র 33,000, 32,500।
জি, 32,500 টাকা।
আচ্ছা, 32,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy S21।
Samsung Galaxy S21,
হ্যাঁ, এটাও আপনার সেম চিপসেট, বাট এটার ব্যাটারিটা আরেকটু কম, এটা হচ্ছে 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটাও 256 GB, এটাও সিঙ্গেল সিম, ঠিক আছে?
8 GB 256 GB. আর থাকবে কত আজকে?
এটা রেট দিব আজকে মাত্র আপনাদের জন্য, ব্ল্যাক কালার নিলে আপনাদের জন্য রাখবো শুধুমাত্র 27,000 টাকা।
27,000 টাকা,
হ্যাঁ, আর হোয়াইট বা পার্পল নিলে 27,500 টাকা।
27,500
জি, সাথে একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা পারচেস করবেন আগামী 2 দিন ইনশাল্লাহ অফার থাকবে, শুক্রবারের অফার, ঠিক আছে?
ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে Samsung Galaxy S20 Ultra।
আচ্ছা, এরপরে Samsung Galaxy S21 Ultra।
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা 100x জুমের ডিভাইস, এটা দিয়ে কিন্তু 100x এর মানে চলা শুরু। এক কথায় বলতে গেলে 5000 এমপের ব্যাটারির মধ্যে খুবই দারুণ একটা ফোন, যদিও একটু ওল্ড হয়ে গেছে, তারপরও সার্ভিস খুব ভালো।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
12 128 জিবি স্টোরেজ, সিঙ্গেল সিমের ডিভাইস, স্ন্যাপড্রাগন 865 প্রসেসর পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা, ঠিক আছে?
মাত্র 33,500, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
জি, ফুল অথেন্টিক, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবার অথেন্টিক ডিভাইস, অরিজিনাল ডিভাইস ভাই।
3300 করে দেন ভাই, 3300 করে দেন ভাই।
না, 33 পারি না ভাই, 33,300 টাকা রাখবো জান, আর 200 টাকা দিলেই হবে জান।
আচ্ছা, 33,300। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Samsung Galaxy S20 plus.
S20 plus.
S20 plus, এটা কিন্তু 100% অথেন্টিক পেয়ে যাবেন আমাদের কাছে, শুধুমাত্র 2-3 পিস কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব আজকে আপনার জন্য মাত্র 26,000 টাকা, 25,000 টাকা দিয়ে দিলাম জান।
মাত্র কত? 25,000 টাকা।
জি, 25,000 টাকা দিয়ে দিলাম, 12 128 জিবি, এটাও স্ন্যাপড্রাগন 865 ভার্সনের ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, 25,000, 865। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটাও সিঙ্গেল সিম। আর নেক্সট আছে আপনার 12 128 জিবির S20, 12 128 জিবির S20, এটাও কিন্তু পেয়ে যাবেন সিঙ্গেল সিম, এটাও স্ন্যাপড্রাগন 865 চিপসেট, 5G device এবং খুবই লাইট এবং হ্যান্ড একটা ডিভাইস, এটাও 4000 এমপিয়ার ব্যাটারি, ঠিক আছে?
S20। আচ্ছা আচ্ছা, 4000 এমবির ব্যাটারি।
হ্যাঁ, প্লাসগুলো বা আলট্রাগুলোতে ব্যাটারি ব্যাকআপ বেশি দেয়, বাট শুধু ওয়ান বা শুধু S20 যেগুলো আছে, হ্যাঁ, এটা দিব আজকে আপনাদের 22,500, 22,500, আরো 200 টাকা কমা দিলাম জান, 22,300 টাকা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জান, একবার দুর্দান্ত Rate দিয়ে দিলাম আজকের জন্য শুধুমাত্র।
আচ্ছা, 12 128 দেবেন কত? 22,500। আচ্ছা, এরপরে হ্যাঁ, 22,000, 22,000-ই দিয়ে দেন, 22,000-ই দিয়ে দেন। আচ্ছা, 22,000-এ স্যামসাং S20 5G। আচ্ছা, এরপরে হ্যাঁ,
S20 FE 5G আছে আজকে আপনার 8 128 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম, কিন্তু Snapdragon processor.
আচ্ছা, S20 FE Snapdragon processor,
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 22,500 টাকায়, অনলি 22,500 টাকা, 8 128 জিবি ডুয়েল সিম।
মাত্র 22,500, ফুললি ফুল অফার না?
জি, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy S10।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung Galaxy S10,
Samsung Galaxy S10 100% offer প্রাইসে থাকবে আজকে মাত্র 19,000 টাকায়, 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 855 প্রসেসরের, অনলি 19,000 টাকায়, 8 128 জিবি, ফুল fresh condition, ঠিক আছে?
অনলি 19,000 টাকা, 8 100 full fresh condition. আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy A23 5G, Silver কালারের ডিভাইসটা কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে দেখতে, এবং প্রাইসটা দিব আজকে মাত্র 15,500 টাকা, 15,000 টাকা দিয়ে দিলাম জান, সাথে একটা নেক ব্যান্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
A23 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 15,500। আচ্ছা, 15,500, 15,000।
আর
আচ্ছা, এরপরে
4Gটাও আছে আমাদের কাছে ভাই, 4Gটাও আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না এই রেটে।
13,500, মার্কেট চ্যালেঞ্জ না?
হ্যাঁ, আর 8 128 জিবি আছে, ওটা 14,000 টাকা রাখবো জান, 14 আর 13,500, 6 128, 8 128।
14,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung Galaxy M51, 7000 মিলিঅ্যাম্পের battery, 8 128 GB storage, ঠিক আছে?
Next Samsung Galaxy M51। আচ্ছা আচ্ছা,
পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা আমাদের কাছে, 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, ফুললি ফুল হবে না?
এটা বক্সও আছে, বক্সার আছে, বক্সার নিলে রাখবো 15,500, আর বক্স 16,000 টাকা, দুইটাই আছে।
7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা, এরপরে হ্যাঁ, Samsung A51।
A51।
আচ্ছা,
8/128 GB variant পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
A51 only 15,000, 8/128।
জি জি জি
নেক্সট কোনটা দেখবো আমরা?
পেয়ে যাবেন আমাদের কাছে 8/128 জিবি স্টোরেজ, এই যে 8/128 জিবি স্টোরেজ, এবং এটা কিন্তু আপনার ব্যাটারি হেলথ দেখতে পারবেন, ঠিক আছে?
ব্যাটারি দেখা যায় আইফোনের মতন
এই দেখেন ব্যাটারি হেলথ দেখা যায় এটাতে। আর এটাতে কিন্তু আপনার বুস্টের কোনো অপশন নাই, ঠিক আছে?
না, বুস্টের অপশন না, আইফোন তো বুস্ট করা যায়।
ফোনটা কিরকম ইউজ হয়েছে বা কিরকম আছে না আছে আপনি সব দেখতে পারবেন। ব্যাটারি হেলথ 97%, বুঝছেন?
কই ব্যাটারি হেলথ কই? 97% আছে।
97% আছে। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র 41,000 টাকায়।
41,000 টাকা,
হ্যাঁ, 41,000 টাকায়, সাথে একটা নেকব্যান্ড ফ্রি থাকবে। 40 করে দিলাম জান, OnePlus 11 40,000 টাকা।
40,000।
জি
আচ্ছা, OnePlus 11 আজকে কিন্তু ভালো অফারে থাকবে, অনলি 40,000 টাকা OnePlus 11,
জি জি হ্যাঁ, যারা নোমান ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য 40,000 টাকা রাখবো শুধুমাত্র, ঠিক আছে?
শুধুমাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টেনার আছে ভাই, টেনার কিন্তু আজকে দুর্দান্ত প্রাইসে দেবেন, বুঝছেন নি?
টেন আর, আচ্ছা OnePlus 10R
হ্যাঁ, নোমান ভাইয়ের ভিডিওতে মনে হয় না এই পর্যন্ত এর কেউ দিতে পারছে, ঠিক আছে?
কত দিবেন? 10R
টেনার দিব আজকে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, তাও একবারে 100% অথেন্টিক ফ্রেশ ডিভাইস, ঠিক আছে?
22,000। আচ্ছা ফুল, আচ্ছা OnePlus 10R কিন্তু অনলি 22,000 টাকা থাকবে।
22,000 টাকা, আরো 500 কমা দিলাম, হয় 21,500, 21ই দিয়ে দিলাম জান, 21 21।
কত? 21,500। 21,500 টাকা OnePlus 10R, 21,000। আচ্ছা 21,000 টাকা OnePlus 10R, fully full offer.
টেনার Fully full offer price, ঠিক আছে?
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
টেনার পর নাইনার আছে, নাইনার একটা অফার প্রাইস দেওয়া লাগে না, নাইনার আরো বেশি অফার থাকবে।
9R তো আরো বেশি অফার থাকবে, থাকবে কত আজকে?
নাইনার কিন্তু ভাই আপনার দাম বেশি টেনারের তুলনায়, তারপর আমি নাইনার 20,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 20,000।
20,000। আচ্ছা OnePlus 9 কত?
আচ্ছা 19,500, 19,500 দিয়ে দিলাম।
19,500 টাকা OnePlus 9R।
Snapdragon 870 processor, 8/128 জিবি স্টোরেজ, 8/128 জিবি, 5000, হ্যাঁ 5000 মিলি না, 4500 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিচ্ছে এটাতে।
RAM ROM কত আছে ভাই? 8/128 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
কিন্তু এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ আপডেট করা, ঠিক আছে? হ্যাঁ, সম্পূর্ণ আপডেট করা ডিভাইস, এই যে 14 চলতেছে, ঠিক আছে?
সম্পূর্ণ আপডেট করা আছে না? আচ্ছা আচ্ছা,
টেনশনের কোনো কারণ নাই, নিশ্চিন্তে ইউজ করতে পারেন। তারপর আছে Nord 2T।
Nord 2T।
Nord 2T কিন্তু ভাইয়া একটা না দুইটা না অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের কাছে, আরো 4-5টা চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2T
12 GB 256 GB আর 8 জিবি 128 জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 12 256 জিবি দিব আজকে আপনাদের জন্য শুধুমাত্র 24,000 টাকা, 23,500 টাকা দিয়ে দিলাম।
24,000 টাকা, 23,
আর 8 128 জিবি থাকবে ফিক্সড 21,500 টাকা, 21,500।
21,500। আচ্ছা 21,500।
তারপর দেখা হচ্ছে Nord 2।
Nord 2
Nord 2 এটাও কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে 8 জিবি 128 জিবি এবং ফুল অথেন্টিক ডিভাইস পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় Nord 2, ঠিক আছে?
8 জিবি 128 জিবি মাত্র 20,000। আচ্ছা মাত্র 20,000 টাকায় Nord 2।
Nord 2।
Next কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে Nord C2।
Nord C2
C2 এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8 128 জিবি সম্পূর্ণ ফ্রেশ ডিভাইস, একদম চিপ রেট দিব ভাই। ভাবছিলাম 19,500 বা 19 দিব, যেহেতু নোমান ভাই চলে আসছে, নোমান ভাইয়ের জন্য দিলাম 18,500 টাকা, মাত্র 18,500 টাকা একদম অফার প্রাইসে।
18,500।
যাদের লাগবে তাদের যোগাযোগ করবেন, অনলি 2-3 পিস আছে, ঠিক আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে Nord C 5G।
Nord C 5G।
C 5G একদম দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন, full authentic device, 12 GB 256 GB, 12 GB
আচ্ছা র্যাম রোম কত আছে? 12 GB 256 GB।
থাকবে কত আজকে?
256 জিবি প্রাইস দিব আজকে আপনার জন্য শুধুমাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, 18,500।
18,500 দিয়ে দিলাম ভাই, জান দেখেন 18,500 জি, বেস্ট প্রাইস 100% ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাইয়া?
নেক্সট দেখা হচ্ছে Nord C3 Lite।
আচ্ছা, Nord C3 Lite।
C3 Lite কিন্তু দুইটাই 256 জিবি,
আচ্ছা, 12 জিবি 256 নাকি 8 জিবি 256?
12 বা 8 জিবি, হ্যাঁ র্যামটা 256 জিবি, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
100% অফার প্রাইসে থাকবে আজকে এগুলো 256 জিবি 128 দামে দিয়ে দেবো মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000, 18,500।
18,500 দিয়ে দিলাম জান, 8 128 জিবি দামের তো কম দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 18,500 টাকা, 8 জিবি 256 জিবি, ফুললি ফুল অফারে।
18,500 টাকা 8 জিবি 256 জিবি শুধুমাত্র পাবেন সেল টিউন বিডিতে, ঠিক আছে।
আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নেই।
না না, গ্রিন লাইনের কোনো ভাই অপশনই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেবেন আর চালাবেন। আচ্ছা, তো নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Nord C4 দেখাবো, ইতিমধ্যে আসছে, ঠিক আছে।
Nord C4
মানে খুব জনপ্রিয় একটা ডিভাইস, মার্কেটে অনেক ভালো রেসপন্স আছে ডিভাইসটা, ঠিক আছে।
bezel-less display,
আর এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে, এবং খুবই অফার একটা প্রাইস দিয়ে দিব 30,000 টাকা। এর আগেরটা সেল হয়েছে, ঠিক আছে, এবার দিয়ে দিলাম 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, জি 28,000 টাকা।
28,000, মাত্র 28,000 টাকা।
আর আপনার তারপর আছে Nord 3, Nord 3ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Nord 3,
Nord সিরিজের কোনো প্রোডাক্ট নাই যেটা ভাই আমাদের দোকানে আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো Nord 3টা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর এটা আজকে অফার প্রাইস থাকবে 26,000 টাকা প্রাইস, 24,500 টাকা দিয়ে দিলাম।
8 জিবি 128 জিবি, 24,500।
জি, নর্টের ভিডিও দেখে যারা আসবেন তারা 24,500 টাকা হলে Nord 3 নিতে পারবেন সেল টিউন বিডি থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনাদের পিক্সেলের কিছু ডিভাইস দেখাবো।
পিক্সেল,
জি জি ভাই, পিক্সেল ডিভাইসটা শুরুতে আমি হাতে নিয়ে রাখছিলাম দেখানোর জন্য, বাট পিক্সেলের প্রোডাক্ট কম থাকায় আমি দেখাই নাই। পিক্সেল 6 Pro, ঠিক আছে, Colour quantity এবং আপনার 100% ফ্রেশ ডিভাইস, ঠিক আছে।
Pixel 6 Pro। আচ্ছা, Pixel 6 Pro কিন্তু curve display, in display fingerprint.
6 Pro curve display, in display fingerprint, Google Tensor G1 processor এবং 12 জিবি 128 জিবি স্টোরেজ, সাথে থাকতেছে গুগল ড্রাইভ আনলিমিটেড।
থাকবে কত আজকে?
কত রাখ দিলে চলবে বলেন ভাই? 6 প্রো কিন্তু ভাই মার্কেটে ভালো প্রাইস চলে, ঠিক আছে।
কমাই দেন আজকে, ভালো একটা রেট দিয়ে দেন। কত দিবেন?
32,000 টাকা দিয়ে দিলাম জান, ইম্পসিবল।
31 দেন আজকে, 32 জিতবো কাস্টমার।
এরকম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস ভাই মার্কেটে দ্বিতীয় পিস পাবেন না। 32,000 টাকা, তাও আপনার খুঁজা বের করতে হবে।
ভালো প্রাইস না?
ইনশাল্লাহ ভালো প্রাইস, নিশ্চিন্ত থাকেন, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে পিক্সেল 7, 7 আছে, 7 কিন্তু বর্তমানে মার্কেটে প্রোডাক্ট নেই ভাই।
পিক্সেল 7,
নোমান ভাই লাস্ট কবে দেখাইছেন 7 নিজেও কইতে পারবেন না, বাট 7 দুইটা আমাদের কাছে আছে।
7 পাওয়া যায় না তেমন এবারে।
রেটটা একটু বেশি, 34,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 34,000।
আগে 33 করে বিক্রি করছে, যেটা সত্যি কথা ভাই, এখন প্রোডাক্ট নাই, ক্যারিং চার্জ বেশি, এই জন্য 1,000 টাকা করে বেশি দিচ্ছি। ইনশাল্লাহ কমলে আবার পরবর্তীতে কমায় নিবো, সমস্যা নাই।
আচ্ছা, পিক্সেল 7 অনলি
34,000 টাকা থাকবে 7, 8 128 জিবি এবং 100% ফ্রেশ কন্ডিশন এবং ফুল অথেন্টিক, অথেন্টিক জি।
ফুল অথেন্টিক আছে না? আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ
এরপর দেখা হচ্ছে আপনাদেরকে 6, 6 আছে, 6A আছে, কি লাগবে ভাই সব আছে, ঠিক আছে।
6ও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে দেখেন এই। আচ্ছা আচ্ছা
6 পেয়ে যাবেন আজকে মাত্র 24,000 টাকা। আগের রেটটা বলি পরে সব বলি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র কত?
আমি পিক্সেল 6 এর রেট করা রেট দিলাম তো এই জন্য ভাই আগেই বলে দিলাম 24,000 টাকা হলে পেয়ে যাবেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি 100% আমেরিকান ডিভাইস পেয়ে যাবেন এবং ফুল অথেন্টিক পেয়ে যাবেন।
24,000, USA variant না?
জি জি জি। আর 6A আছে, 6A আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এরপর হ্যাঁ মাত্র 22,000।
আগে রেট পরে প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কারণ কাস্টমার চাই আগে যাতে কমে দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
প্রোডাক্টের কন্ডিশন অবশ্যই ফ্রেশ হবে, মাত্র 22,000 টাকা, 6 128 জিবি গুগল পিক্সেল 6A।
Google Pixel 6 এ।
জি, 6A।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে শার্প অ্যাকুয়াস R6।
Sharp Aquos R6 দেখেন কতগুলো আছে, ধামাকা রেট আছে, যে রেট এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে না, আপনারা সেই রেট দিবেন।
R6 এ কিন্তু ধামাকা রেট আছে ভাই, অবশ্যই ধামাকা হবে, দিতে পারে নাই। জি,
আবার কালার আছে, কোয়ান্টিটি আছে। দেখেন আকাশ R6 কিন্তু অনেকগুলো আছে।
মাত্র 16,500 টাকা।
16,500,
স্ন্যাপড্রাগন 888, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং in display fingerprint, 12 128 GB with curve display, ঠিক আছে?
16 5 না 16 করে দেবেন, 16 করে দেবেন না গ্যাস?
16,500 টাকায় বেস্ট একটা কম্বিনেশন ভাই। 16,000 টাকা অসম্ভব ভাই, 16,500 টাকা দিছি, এটাই কত দোকানদার দিছে কিনা দেখেন যে কেউ দিতে পারে না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
16,500। আচ্ছা, শার্প আকোয়াস R6 only কিন্তু 16,500, 12 128।
16,500 টাকায় 12 128 জিবি অফারে, একদম 100% অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে না? আচ্ছা,
এবং লাইকা ফোন আছে, লাইকা তো আজকে অফারে দিয়ে দেবেন ভাই, লাইকা অফারে দিয়ে দেবেন মাত্র 22,500 টাকা, 22,500।
লাইকা দেবেন অফার রেট কত দেবেন আজকে? 22,500।
Let's phone 1 cap সহ ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা, লাইকা 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, অনলি কত?
মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, জি।
22,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে আপনাদেরকে এই পাশ থেকে ওপ্পোর কিছু ডিভাইস আছে।
Oppo device
Oppo, হ্যাঁ ওপ্পো, এটা হচ্ছে রেনো 11, যেটা কিন্তু আপনারা বর্তমানে মার্কেটের মধ্যে মোটামুটি ব্র্যান্ড নিউ হিসেবে বলাই চলে এবং আমাদেরটাও ফ্রেশ কন্ডিশন আছে, 100% অথেন্টিক ডিভাইস।
রেনো 11। আচ্ছা আচ্ছা,
30,000 টাকা হলে পেয়ে যাবেন আমাদের কাছে রেনো 11 8 128 জিবি অনলি ডিভাইস, ঠিক আছে?
না একটু ভালো করে দেবেন, এটা 1000 কমাই দেন, 29ই করে দেন।
500 টাকা কমা দিলাম যান, 29,500, আর দিলাম 29 করে যান।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা হচ্ছে Oppo A79 5G। A79 5G কিন্তু ভাই আজকে কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ অফার প্রাইস হবে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, জি, ফুললি ফুল অফারে।
A79 5G কন্টেস্ট থাকবে কত আজকে? 18,000 টাকা। A79 only 18,000 টাকা না, ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
8 128 জিবি, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, এই বছরের ডিভাইস।
8 100। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ F23।
F23 100% authentic device, 8/256 জিবি, অনলি এক পিস প্রোডাক্টই আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
18,500 টাকা দিয়ে দিলাম, 18,500 টাকা, 20,000 টাকার প্রোডাক্ট 18,500 টাকা দিয়ে দিলাম, 8 জিবি 256 জিবি, জি।
18,500। আচ্ছা, 8 জিবি 256 জিবি 18,500। আচ্ছা, এরপর হ্যাঁ
A78 5G মোটামুটি কম বেশি সবার কাছে পরিচিত ভাই।
A78 5G। আচ্ছা আচ্ছা
ভালো টাকার মধ্যে দেখা গেছে আপনার ভালো পারফরমেন্স যদি পেতে চান, A78 5G best.
আচ্ছা, কত থাকবে আজকে?
কারণ এই বাজারে ভাই এর আশেপাশে কোনো ফোন আমি দেখি না। মাত্র 14,500 টাকা A78 5G, 8 128 GB, 14,500।
আচ্ছা, 14,500, 14,500। আচ্ছা আচ্ছা, এরপরে A96।
তারপর আছে A96। A96 কিন্তু আমাদের কাছে Quantity আছে, এই যে আরেক পিস আছে, এটা রেট দিব 8 128 জিবি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, জি, 13,500 টাকা।
আচ্ছা, A96 8 128 মাত্র 13,500, 13,500।
তারপর আছে আপনার A53s 5G, 6 128 GB, side fingerprint, 5G device, মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, মাত্র কত? 13,000 টাকা।
A53s 5G, যান 12,500 দিয়ে দিলাম ভাই, 12,500।
হ্যাঁ, 12,500। আচ্ছা, 12,500। এরপরে A77 4 128 মাত্র 12,500।
A77 4 128 GB মাত্র 12,500, একবার অফার রেট দিয়ে দিয়েছি ভাই, পাঙ্কা রেট, ঠিক আছে?
আচ্ছা, অনলি 12,500। আচ্ছা, এরপরে A57 4 64 GB 11,500।
A57 4 64 GB মাত্র 11,500 টাকা, হোলসেল রেট 11,500 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আপনার সনির কিছু ডিভাইস আছে, Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 কিন্তু আমাদের কাছে আরো কোয়ান্টিটি আছে, জাস্ট জায়গা শর্টের কারণে এখানে কম উঠাইছি, ঠিক আছে?
আর সনি এক্সপেরিয়া 5 Mark 3 দিবেন কত আজকে?
5 Mark 3 দিব আজকে মাত্র 18,000 টাকা, শুধু 18,000 টাকা, জি।
18,000 টাকা। আচ্ছা, 5 Mark 3 only কিন্তু 18,000 টাকা। নেক্সট
তারপর আপনার এখানে আছে Sony Xperia 5 Mark 2, এটাও দিব আজকে আপনার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, কালার আছে অ্যাভেলেবেল আছে না? আচ্ছা আচ্ছা, এরপরে
Xperia 10 Mark 4 eSIM সহ প্রোডাক্ট, এই একটা ডিভাইসে আছে আপাতত আমাদের কাছে, যেটাতে ইসিম আছে।
Xperia 10 Mark 4।
আরেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আসবে একটু পরে, ওটা পরে বলি।
আচ্ছা আচ্ছা
10 Mark 4 দিব 15,500 টাকা, 6/128 GB.
10 Mark 4 only 15,500।
জি, মার্কেটে তো 16 করে সেল হয়, 15,500 টাকা নিতে হলে সেল টিউন বিডিতে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি 15,000, 16, 15,500। আচ্ছা, এরপরে হ্যাঁ Xperia 5।
এক্সপেরিয়া 5, 6 GB 64 GB, Snapdragon 855 processor একটা ডিভাইস, প্রাইস দিলাম আজকে আপনার জন্য মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000।
অফার প্রাইস ভাই 13,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি 13,000 টাকা না?
10 Mark 2 আছে, 10 Mark 2 দিয়ে দিলাম একবার পাঙ্খা রেট 10,500।
10 Mark 2 10,500।
যে না নেওয়ার সেও নিবে আজকে 10 Mark 2, ঠিক আছে?
আচ্ছা, 10 Mark 2 only 10,500।
একবার অফার রেট, এক পিস প্রোডাক্টই আছে।
আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার এলজি ভেলভেট, এই যে দেখেন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 8/128 GB, full authentic device.
আচ্ছা আচ্ছা,
LG velvet কিন্তু অরোরা কালার নিলে আমাদের কাছে পেয়ে যাবেন 19,500 টাকায়।
19,500।
হ্যাঁ, আর কালো বা হোয়াইট নিলে 19,000 টাকা রাখবো, ঠিক আছে?
আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু 19,000 টাকা।
19,500 টাকা। আর কালো আর বা হোয়াইট নিলে আপনার 19,000 টাকা রাখবো, ঠিক আছে?
ও আবার 500 কিল লাগে, 19 দেন,
না, এটা অরোরা কালার, এটা তো দিতেই হবে ভাই।
আর 19 দিয়ে দেন।
হোয়াইট বা কালো যদি পারি ভাই ইনশাল্লাহ রাখবো, ঠিক আছে? ট্রাই করবো।
আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আপনাদেরকে ভিভোর সিরিজ।
ভিভো কিন্তু অনেক আছে, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু।
ভিভোর কিন্তু ভাই কি বলবো আজকে কই থেকে দেখবেন সব V30, V30 recently মার্কেটে রিলিজ হয়েছে এই ডিভাইসটা, ঠিক আছে?
Vivo V30। আচ্ছা আচ্ছা,
100% ফ্রেশ কন্ডিশন, এবং এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 128 জিবি 33,000 টাকা, 256 জিবি 36,000 টাকা, 33 আর 36, আর 128 জিবি 33, 256 জিবি 36।
থাকবে কত আজকে? অনলি কত? আচ্ছা, ভিভো V30 না?
V30 5G, জি।
আচ্ছা, অনলি 33,000।
এটা বক্স সহ আছে, ওইটাও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, ওপেন আছে ভাই এটা?
এটা হচ্ছে উইথাউট বক্স। জি হ্যাঁ, ওপেন আছে ভাইয়া,
এটা কিন্তু ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরাটা দেখাই দেয় নাকি? আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের ক্যামেরা এই যে।
তাই নাকি?
আচ্ছা, কত থাকবে আজকে?
এর প্রাইস দিব যে 36 আর 33, এর চেয়ে ভালো আর সম্ভব না ভাই।
না একটু ভালো করে দেবেন আজকে।
33,000 টাকা খুবই চিপ রেট দিয়ে দিছি একদম।
ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, একদম চিপ রেট না?
জানার 500 করে কমা দিলাম।
আচ্ছা, 500 করে কমাই দিচ্ছেন, 32,500 টাকা না?
হ্যাঁ, 32 5 আর 35 5। জি।
আর চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে আজকে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে V25 Pro, অবিশ্বাস্য রেট থাকবে।
Vivo V25 Pro, অবিশ্বাস্য রেট থাকবে।
এই যে নেন হাতে, অবিশ্বাস্য রেটটা দিয়ে দিই, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, কত দেবেন আজকে?
23,000 টাকা হলে V25 Pro নিতে পারবেন আজকে।
23,000 টাকা। আচ্ছা, Vivo V25 Pro curve display, in display fingerprint, only 23,000 টাকা।
22,500 দিয়ে দিলাম, জান 22,500।
22,500, এটা তো 30-এর উপরে চলে আসলে।
এই রেটে পুরো মার্কেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে? চলে চলে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
V27, এটা 256 GB, ঠিক আছে?
V27। আচ্ছা আচ্ছা,
আজকে 256 জিবি 128 দাম পেয়ে যাবেন মাত্র 27,500 টাকা।
কত দেবেন আজকে? মাত্র 27,500।
অনলি 27,500 টাকা 256 জিবি V27।
8 GB 256 GB only 27,500। 27 করা যায় কোনোভাবে?
ট্রাই করবো ভাই, যদি হয় ইনশাল্লাহ রাখবো।
দিয়ে দেন আজকে, দিয়ে দেন, এখনই দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম 256 জিবি।
আচ্ছা, 27,000 টাকা 8 জিবি 256 জিবি V27, চমৎকার লেভেল।
জি,
মানে যাদের বাজেট 26-27 হাজার টাকা, এইটা এক কথা ভ্যালু ফর মানি হতে পারে চাইলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
4 128 জিবি 12,500, 6 128 জিবি 14,000।
12,500 ভাই, ফুললি ফুল অফারে।
হ্যাঁ ভাই, যান 13,500 আর 12,500 দিয়ে দিলাম, 14,000 টাকা 13,500 করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া, এরপরে এদিক তো সব দেখানো শেষ না?
ফুললি ফুল অফার রেট। এরপর Y35 আছে। না না, কইতে শেষ, শেষ থেকে তো শুরু।
আরো আছে, মানে আবার শুরু ভাই।
Y35 মাত্র শুরু, পুরোটা আছে বললাম না ভাই, আজকে 100 প্লাস প্রোডাক্ট আছে।
আচ্ছা দেখেন, এটা কিন্তু অনেকগুলো আছে, দেখেন অনেকগুলা।
Y35 সবগুলা যেটা নেবেন 13,500 টাকা, 8 128 জিবি।
হ্যাজাক লাইট 13,500, 8 128, মানে না কেউ দিতে পারে না ভাই।
পুরো মার্কেটে কেউ দিতে পারছেন ভাই? একটু লাইভে মানে ভিডিওর মধ্যে কয়ে দেন ভাই, ঠিক আছে? কেউ দিতে পারে না। 8 128 জিবি ফ্রেশ কন্ডিশন আছে, যার যেটা লাগবে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অনলি 13,500 টাকা, 8 128, তা আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, মানে ফুললি ফুল অফারে কিন্তু।
13,500 8 128 জিবি ভিভো Y35। কয়টা লাগবে ভাই? সব নিতে পারবেন, সমস্যা তারপর আছে ভিভো Y56, কমলা সুন্দরী।
আচ্ছা, হলুদ সুন্দরী। আচ্ছা, কত থাকবে আজকে?
কমলা সুন্দরী থাকবে আজকে মাত্র 15,500 টাকা, 8 128 জিবি, 15 করে দিলাম জান, 15,000 টাকা, ঠিক আছে।
অনলি 15,500। আচ্ছা, 15,000। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
Y36, এই দেখেন স্পেশাল এডিশনের কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিব আজকে মাত্র 15,000 টাকা, এটা অনলি 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা, Y36।
Y36 অনেকে 16,000 17,000 করে বিক্রি করে, আমি 15,000 টাকা দিয়ে দিলাম অফার প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমাদের ভিভো Y21T, Snapdragon 680 processor একটা ডিভাইস, 4 128 জিবি, পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়, অনলি 11,000 টাকায় 4 128 GB Y21T।
অনলি 11,000 টাকায়, Best price ইনশাল্লাহ।
হ্যাঁ বেস্ট প্রাইস। আচ্ছা 500 কমাই দিলাম, এবার বেস্ট হবে নাকি 10,500?
কত? 10 10ই দেন, পারা যায় না এতে।
না ভাই 10 কে না ভাই, 10 কে না।
আচ্ছা, 10,500। এরপরে
হ্যাঁ তারপরে Y20 আছে, Y20 কিন্তু আজকে কেনা কেনা দামে পাবেন মাত্র 8,000 টাকায়, 4 64, অনলি 8,000 টাকা ভাই, মাত্র 8,000।
কত? অনলি 8,000 টাকায়, 464 অনলি 8,000।
জি এই যে নেন, হ্যাঁ এটা আপনার 7,500, আর কমে হবে না ভাই।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, এই আরেকটু কম, কত? না, কমাই দেন একটু, 7 দেন, 7 পারবেন, আপনি পারবেন, আপনি চাইলেই সব সম্ভব দাদা।
3 জিবি 64 জিবি ভাই, 32 জিবিটা 7, 32 জিবিটা 7, 64 জিবি 7,500।
7,500,
হ্যাঁ ভাই ছোট ফোন এত টাকার কারবার নাই তো, 200 টাকা 100 টাকা লাভ হইলে দৌড়ায় বেচালাম।
অনলি 7,500 টাকা।
হ্যাঁ অনলি 7,500 টাকা।
আচ্ছা, অনলি 7,500।
জি তারপর শাওমির কয়েকটা ডিভাইস আছে ভাই, কয়েকটা বলতে কি মাত্র দুইটা ডিভাইস আছে, একটা ফ্ল্যাগশিপ একটা নন ফ্ল্যাগশিপ আর কি, এটা রেগুলার ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা, রেগুলার ডিভাইস,
এটা কিন্তু Xiaomi 11T Pro, একসময় খুবই জনপ্রিয় সেট ভাই।
Xiaomi 11 device.
2022 সালে এই ডিভাইসটা আমি ব্র্যান্ড নিউ বিক্রি করছি 60 থেকে 70 হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, 60 থেকে 70 হাজার টাকা,
তো এটা আপনারা দেখেন 2 বছরের ব্যবধান, এখন এসে পড়ছে মাত্র 26,500 টাকায়, তাও আমাদের কাছে, ঠিক আছে।
তাও গেমিং ডিভাইস কিন্তু বোঝা যায়।
গেমিং ডিভাইস, 12 GB 256 GB, 11T Pro 5G, ফুল অথেন্টিক ডিভাইস, যেরকম ব্যাকআপ ওরকম সাউন্ড কোয়ালিটি ওরকম পারফরমেন্স প্রসেসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? হ্যাঁ,
তারপর আছে A1 Plus, এটা হচ্ছে রেগুলার ইউজের মতো, মানে রাফ ইউজ করার জন্য একটা ডিভাইস, 3 32 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,500।
জি ওপ্পো তো শেষ ভাই, ওপ্পোর খেল খতম, স্যামসাং শেষ, ভিভো শেষ, ওয়ান প্লাস শেষ, রিয়েলমি
আচ্ছা, এরপরে? হ্যাঁ, আর কি দেখেন, এই থেকে একদম এই পর্যন্ত একদম টোটালি শেষ।
শেষ। এবার রিয়েলমি দেখাবো, তারপরে কিছু ডিভাইস আছে আইফোনের, ঠিক আছে, এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, Realme 11 Pro Plus
Realme 11 Pro Plus 12 GB 256 GB, না সরি এটা 8 256 জিবি, আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধু ডিভাইস উইথাউট বক্স মাত্র 29,000 টাকায়।
অনলি 29,000। না, একটু ভালো করে দেবেন।
29,000 টাকা, 500 টাকা কম রাখবো যান, 28,500 টাকা।
কত? 28,500 টাকায়, 200 মেগাপিক্সেল ক্যামেরা,
জি আর প্রোটা পেয়ে যাবেন, হ্যাঁ প্রোটা পেয়ে যাবেন আমাদের কাছে 12 256, প্রোটা আবার 12 256, এটা পেয়ে যাবেন আরো 500 টাকা কমে, এটা 28,000 টাকা, 28,000।
12 জিবি 256। কত? 28,000। না, 27 দেন, 27 5, 27 5।
না ভাই এটা 12 256 ভাই, ট্রাই করবো যান ইনশাল্লাহ, মনে করাই দিবেন ভাই, দোকান আসলে ট্রাই করবো, যদি পারি কমাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, 27 5 কাস্টমার হলে দিয়েন। আচ্ছা, এরপরে? আচ্ছা, 12X
12X 256 GB, কালারটা দেখছেন, সরি 12 প্লাস, এক্সও আছে আর কি, এক্স দেখাবো, এক্স হচ্ছে সাদাটা।
12 প্লাস। হ্যাঁ, আচ্ছা, 12 প্লাস থাকবে কত আজকে?
12 প্লাস থাকবে আজকে মাত্র 24,500 টাকায়। জি ভাইয়া 24,500 টাকায়।
24,500।
বেস্ট প্রাইস ভাই।
100% ভাইয়া।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো 12X।
12X।
X দিব আজকে মাত্র 18,000 টাকায়, শুধুমাত্র 18,000 টাকা।
অনলি 18,000, 18,000 টাকা।
হালকা একটু স্ক্র্যাচ আছে, এটা বলে দিচ্ছি।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
11X আছে, এটা আবার ফ্রেশ আছে, এটা দিব মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায়।
মাত্র 15,500। আচ্ছা, 15,500। এরপরে?
এরপর ভাই তিন ক্যামেরা আছে, ঠিক আছে, তিন ক্যামেরা, C51 আর N53, একটা 4 100, সেটা 4 64, কিন্তু দুইটাই সেম প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
তিন ক্যামেরা। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, কত দিবেন? মাত্র 10,000।
আর এটাতে 500 লস হবো, তাও কম্বিনেশনটা মিলানোর জন্য দিয়ে দিলাম, ঠিক আছে, অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে না? আচ্ছা, এরপরে?
C33 আছে, C33 4 128 GB দিয়ে দেবো আজকে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায় 4 জিবি 128 জিবি, ঠিক আছে।
মাত্র 9,000। আচ্ছা, অনলি 9,000 টাকা। এরপরে?
আর 9i আছে, 9i দিব আজকে আপনাদের জন্য 4 64 জিবি 11,000 টাকা, 6 128 জিবি 11,500 টাকা।
11,500,
আচ্ছা, এটা আরো 500 কমা দিলাম, 10,500 আর 11,500, ঠিক আছে।
11,500। এরপরে?
S40 new আছে, S40 new 8 128 জিবি মোটরোলা ডিভাইস, এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 27,000 টাকায়, 27,000 টাকায়, জি।
S40 নিও। আচ্ছা, 8 128। আচ্ছা, 27,000 টাকায় মোটরোলা S40 নিও কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, দেখছেন, লেটেস্ট ডিভাইস, আর ঝাঁকি দিলেই চলবে, ঠিক আছে।
S40 new খুবই চমৎকার একটা ডিভাইস ভাই, এটা কিন্তু লেটেস্ট ডিভাইস, ঠিক আছে। আবার একটু ওল্ডও আছে, কিন্তু ওল্ড হলে আপনার ভাইবটা করায় যে মোটরোলা এস প্লাস আছে আমাদের কাছে, এস প্লাসের চাহিদা আজীবন থাকবে, থাকবে মাত্র 27,000 টাকায়।
আচ্ছা, এটা তো অস্থির লেভেল ডিভাইস। আচ্ছা, থাকবে কত আজকে না? 27,000।
26,500 দিয়ে দিলাম জান, শুধুমাত্র না ভাই, শুধুমাত্র আপনার জন্য 26,500 দিলাম।
26 করে দেন আজকে, 26 দেন, পারবেন পারবেন ভাই, দেন দেন, 26 দেন, পারবেন, 26 পারবেন, এটা পারবেন পারবেন।
প্রোডাক্ট 100% ফ্রেশ, ঠিক আছে, আয়সা বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। না ভাইয়া ওই প্রোডাক্ট নাই, 25-এর মালও আছে, কিন্তু ওরা এসে দেখালে কাস্টমার পছন্দ হবে না ভাই।
আচ্ছা, কাস্টমার দিয়েন। আচ্ছা বুঝছি। এরপরে?
এরপর আছে মোটরোলা E32, এটা 3 32 জিবি পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা, ঠিক আছে।
মাত্র 8,500। আচ্ছা, 8,500 টাকা।
এই হচ্ছে মোটরোলা লাস্ট ডিভাইস। মোটরোলার কালেকশন আজকে তেমন নাই, আজকে একটু আইফোন গুড়াগার আছে, বড় আছে একটা 11 Pro Max 256 GB, 92 battery health, USA device, full waterproof থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে? হ্যাঁ, 11 Pro Max 92 metre. আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেয়ে যাবেন আজকে মাত্র 49,500 টাকায়, 256 জিবি ইউএসএ প্রোডাক্ট, লেটেস্ট update করা আছে, ঠিক আছে।
অনলি 49,500, US এর প্রোডাক্ট না? আচ্ছা, এরপরে?
11 প্রো ম্যাক্সটা তাদের জন্য যারা আপনার বেশি ব্যাটারি ব্যাকআপ খুঁজেন বা বেশিক্ষণ আপনার ফোন ইউজ করেন তাদের জন্য 11 প্রো ম্যাক্স, প্রো দিয়ে পোষায় না, তো 44,000 টাকা 45,000 টাকা প্রো কিনা দরকার কি, 256 জিবি প্রো ম্যাক্স নেন মাত্র 49,500 টাকা।
আচ্ছা, প্রো ম্যাক্স 49,500। এরপরে?
6S plus, 6S plus আজকে অফার রেটে দিয়ে দিব।
6S plus
আর 6S plus এগুলো থাকবে আজকে আপনাদের জন্য 11,200 টাকা, শুধু ডিভাইস 11,200 টাকা, ঠিক আছে।
11,200 টাকা। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
6 plus, 6 plus, 6 plus নিলে আজকে থাকবে আপনার জন্য মাত্র 9,200 টাকা, 9,200 টাকা, ফুললি এ ক্যাটাগরির ডিভাইস, ঠিক আছে, 100% অথেন্টিক থাকবে, শুধু ব্যাটারি চেঞ্জ, কারণ ব্যাটারি চেঞ্জ ছাড়া পাওয়া যায় না ভাই।
6S plus, 6 plus মাত্র 9,200। আচ্ছা, 9,200। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর আপনার ফেসারি, সরি ফেসারি তো এটা তো নাই, টাচ আইডি যেটা আর কি, টাচ আইডি 100% ওকে থাকবে, অনেক প্রোডাক্ট আছে টাচ আইডি অপশনই নাই।
আচ্ছা আচ্ছা, 100% ওকে আছে না? আচ্ছা, এরপরে?
এরপর দেখা যাচ্ছে আমাদের 6S আর 6 দুইটা দেখতে সেম মনে হলেও কিন্তু আপনার একটাতে আপডেট পাবেন আর একটাতে পাবেন না।
আচ্ছা আচ্ছা, পাবেন না,
6S এ পাবেন, 6 এ পাবেন না, কারণ 6টা একটু ওল্ড আর 6 এ আপডেট আসে না, এই জন্য 6 এর রেটটা দিব আজকে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা,
হ্যাঁ, আর 6S নিলে রাখবো 9,200 টাকা, 9,200 টাকা, জি, ফুললি ফুল অফার।
9,200, ফুললি ফুল অফারে।
এই রেটে পুরো মার্কেটে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ ভাই। কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ, এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এরপর? হ্যাঁ,
এরপর ভাই কিছু বক্স কালেকশন আছে, বক্স কালেকশনগুলো দেখাবো আজকে আপনাদেরকে।
বক্স আইফোন আছে, আইফোন 12, ঠিক আছে?
হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু। আইফোন 12।
হ্যাঁ, বক্সও আছে হোয়াইট কালার, আর বক্স ছাড়া এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? ব্লু কালারটা থাকবে 36 মাত্র।
36,000।
হ্যাঁ, আর বক্সটা থাকবে 38, হোয়াইট কালারটা।
38,000। আচ্ছা, আইফোন বক্স 38,000।
এটা হচ্ছে বক্স, ঠিক আছে? হ্যাঁ, বক্স 38 আর বক্স ছাড়া 36।
ব্যাটারি কেমন থাকবে? সব তো 85-এর উপরে।
86, 7, 8 এর মধ্যেই থাকবে, 90-এর উপরে থাকবে না, 85-এর নিচে থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, সব কিন্তু 85-এর উপরে থাকবে। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে 12 মিনি।
12 মিনি।
12 মিনি একটু ঘুরা ফোন তো এলাকা নোমান ভাই এর গেছে, ঠিক আছে?
হ্যাঁ,
ছবি পরে নাই আর।
12 মিনি কত থাকবে আজকে?
12 মিনির দাম দিব আজকে মাত্র 32,000 টাকা, একবার অফার প্রাইস, বক্স 32,000 টাকা, 82 ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে?
মাত্র 32,000 টাকা একদম। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, আচ্ছা, বক্স।
Full authentic, waterproof. S21 FE আছে, 1 FE কিন্তু এটা বক্স, ডুয়েল সিম, লেভেন্ডার কালার, 8 128 জিবি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 28,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
এরপর আছে A15 5G, 8 GB 256 GB, আজকে একটা দুর্দান্ত রেট দিয়ে দেবো ভাই, মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা, তাও 5G, হ্যাঁ বক্স।
A15 5G। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 19,000। A15 কিন্তু নতুন model, তাও আবার বক্স। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপরে A33 5G 8 128 GB box 17,500 টাকা, 8 128 জিবি বক্স ছাড়ার দাম box দিয়ে দিলাম, ঠিক আছে?
box কত দিবেন আজকে? 17,500। আচ্ছা দেখেন A33, তাই না? এটা কিন্তু 17,500 টাকা বেস্ট প্রাইস।
17,500 টাকা, 100% বেস্ট প্রাইস ভাই,
স্যামসাং A33 8 128 box in display fingerprint only 17,500, best price, best price.
17,500
আচ্ছা, এরপর নিকব্যান্ড তো ফ্রি আছেই।
আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে F23, F23 আজকে দিয়ে দিব অফার রেটে আপনাদের জন্য মাত্র 15,500 টাকা।
কত আজকে? মাত্র 15,500।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A14 5G এটাও আছে আমাদের কাছে।
A14 5।
A14 5G কিন্তু আমরা 600 টাকা দিচ্ছি বক্স মাত্র 15,000 টাকায়, অনলি 15,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 15,000, অনলি 15,000 টাকা। এরপর হ্যাঁ,
A13 আছে, A13টা আবার 4G, A13 থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 12,500 টাকা, 6/128 জিবি, বক্স আছে, চার্জার আছে, ঠিক আছে?
A13 4G মাত্র 12,500। আচ্ছা, 12,500 টাকা। এরপর হ্যাঁ,
F62 আছে, F62 আজকে জোড়া প্রাইস দিয়ে দেবো আজকে অফার প্রাইসে, ঠিক আছে?
F62 অনলি 15,000, 15,500 টাকা, সাদা বিগ ব্যাটারি ফোন না?
only 15,500 টাকা, অনলি 15,500 টাকা, বক্স 6/128 জিবি, 7000 মিলিঅ্যাম্পের বিগ ব্যাটারি, ঠিক আছে? Big battery, right.
আচ্ছা, এরপরে Vivo T2 Pro 5।
T2 Pro 5G, T2 Pro 5G 8 128 GB, 8 256 GB, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই 28,500 আর 29,500।
28,500। আর কত?
ফ্ল্যাশ লাইট চলতেছে। 28,500 আর 29,500, 256 জিবি 29,500, 8 128 জিবি হচ্ছে 28,500।
29,000 Offer price.
Box আছে, চার্জার আছে, একবার নতুন ভাই, একবার নতুন, চমৎকার ডিভাইস, একদম চমৎকার ডিভাইস।
আর দেখেন কাপটা কি দেখছেন, চমৎকার লেভেলের কাপ। আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর আছে Edge 30 Ultra, Motorola device, 125 ওয়াটের চার্জার আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, চার্জ দিতে সময় লাগে মাত্র 25 মিনিট, full charge, 125 ওয়াটের চার্জার, জি জি, 12 GB 256 GB storage, 100% fresh condition, full authentic,
Edge 30 Ultra 25 মিনিটে full charge, 120 watt charger, 125 ওয়াটের চার্জার, মানে 125 ওয়াট সাথে চার্জার পাবেন না। থাকবে কত আজকে?
সাথে চার্জার পাবেন। জি, প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য শুধুমাত্র অনলি 48,000 টাকা তো সেল করি ভাই, আজকে 43 দিয়ে দিলাম, জান 43,000 টাকা, অনলি 43।
43,000 টাকা। আচ্ছা, অনলি 43,000 টাকা।
জি, এরপর আছে Motorola G24 পাওয়ার, 4 128 জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, শুধু 13।
এরপর হ্যাঁ, 4 128 জিবি মাত্র 13,000। আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে V23 Pro, এটা কিন্তু ভিভোর ডিভাইস, একটা দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বক্স সহ চার্জার সহ।
V23 Pro। আচ্ছা,
রেট কিন্তু ভাই আহামরি না, 2700 না, 2800 না, 2600 না, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000, মাত্র একদম অরিজিনাল বক্স চার্জার না।
8 128 জিবি মাত্র 25,000 টাকা, একবার authentic device, original box charger সহ থাকবে আর কি।
আচ্ছা, এরপরে Vivo V30
V30, V30 100% authentic device পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বক্স সহ 26,000, 36,000, ঠিক আছে, 36,000 টাকা, ঠিক আছে, 36,000 টাকা ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
36,000 best price.
বক্স অরিজিনাল চার্জার আছে 80 ওয়াটের, V30।
Vivo V30 না? আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
নেক্সট দেখা হচ্ছে আমাদেরকে Vivo Y58।
Vivo Y58।
Y58টাও কিন্তু রিসেন্টলি মার্কেটে আসছে, পেয়ে যাবেন আমাদের কাছে 8 100 জিবি বক্স সহ শুধুমাত্র 24,000 টাকায়।
কত আজকে?
23,500 দিয়ে দিলাম জান, 23,500।
23,500, জস্ট ডিভাইস।
জোস ডিভাইস, সেটা মারাত্মক লাগে দেখতে ভাই, ডিংডাল দেখে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা
এরপরে ভাই হ্যান্ডফোনের বান্ডিলগুলো সরাই একটু তলের জিনিসগুলো দেখাই। এই Realme 11 Pro Plus কিন্তু আমার কাছে বলছিলাম বক্সও আছে, বক্সও এটা বক্স ছাড়াটা তো দিলাম 28,500, এটা বক্স 12 256 জিবি অরিজিনাল 100 ওয়াটের চার্জার আছে। প্রাইস দিব আজকে 31,000 টাকা, 31,000 টাকা, জি 100% বেস্ট প্রাইস ভাই।
অনলি 31,000, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
নোট 12 Pro 5G আছে, মাত্র 7 দিন used, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, 12 জিবি 256 জিবি।
নোট 12 7 দিন ইউজ। আচ্ছা আচ্ছা,
যারা ব্র্যান্ড নিউ খুঁজতেছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, জি।
মাত্র 25,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপর Note 13, Note 12 Pro Plus আছে, এটাও 256 জিবি, এটা আবার একটু used, এই জন্য এটাও সেম প্রাইস থাকবে, এটাও 25,500, এটাও বক্স চার্জার আছে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে।
নোট 12 প্রো কতটা? 25,500। এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা,
তারপর আছে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পোর বক্স ডিভাইস নাই আজকে তেমন, একটাই ডিভাইস আছে F21 Pro 5G, 4Gটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কালকে ইনশাল্লাহ। ওটার প্রাইস থাকবে 18,000 টাকা, আর 5Gর প্রাইস থাকবে 21,000 টাকা।
এইটা 21,000 টাকা।
হ্যাঁ, 500 টাকা কমাই দিলাম 5G যান, 20,500 করে দিলাম, ঠিক আছে।
20,000 20 করা জানো?
না 20 সম্ভব না, ট্রাই করবো যান, 20 দিয়ে দিলাম যান।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা ফোনে কিন্তু নিকব্যান্ড ফ্রি। তো আজকে তো শেষ তাই না?
প্রত্যেকটা ফোনের সাথে নেক ব্যান্ড থাকবে, জি। ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারা নেবেন, ঢাকা যারা নেবেন তারা তো দেখে দোকান ভিজিট করে নিতে পারেন, তারপর ডেলিভারি ব্যবস্থা আছে। এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন, আপনার যে কোনো প্রোডাক্ট আপনার যদি পছন্দ হয় 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি প্রোডাক্টটা মানে কুরিয়ার প্রোডাক্টটা খুলে চেক করে তারপর প্রোডাক্ট দেখে টাকা পেমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।